কি গুনাহ নাকি? জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলা যাবে কি মারহাবা? আমার ভাইরা, আমার বন্ধুরা, ঈমান আকীদার জন্য গভীর মনোযোগ দিবেন। পর্দার আড়ালে যত মা বোনেরা আছেন, আকীদার জন্য গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ সুন্নাত ওয়াল জামাতের কি আকীদা লালন করতে হবে আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আমি অনেক নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি। সবার মুখে কালিমা অথবা দাওয়াত একটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর সাথে কারো কোনো শরীক নাই। এ দুনিয়ার বান্দারে, সমস্ত নবীদের দাওয়াত যখন দুনিয়ার জমিনের মধ্যে ছড়িয়ে পড়েছে, এখনো পর্যন্ত সত্যায়িত হয় না। আমি আল্লাহ চিন্তা করলাম, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের দাওয়াতগুলা সত্যায়িত করার জন্য, সিল চক্কর মারার জন্য আমি একজন রাসূল পাঠাবো, যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা পর্যায়ে আসবে যেই জমিনটার নাম হবে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। কারণ দুনিয়ার জমিনের মধ্যে আমার নবী হচ্ছে আলো, আমার নবী হচ্ছে নূর। যখন অন্ধকার জগতে নূরের নবী আগমন করবে, ওই অন্ধকার জগতে নূরের নবীর বরকতে পৃথিবীটা নূরান্বিময় হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার।
এই জন্য আমার নবী যখন জাহিলিয়াতের যুগে আসলেন, অন্ধকার ছিল, অন্ধকার ছিল, ইসলামের আলো ছিল না। আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার সাথে সাথে আমার আল্লাহ দুনিয়াটা আলোময় করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আদম নবীকে আমার আল্লাহ যে মর্যাদা দেয় না, মুসা নবীকে যে মর্যাদা দেয় না, ওই সমস্ত নবীদের মর্যাদাগুলোর মধ্যে একটা মর্যাদা নয়, এমন ভাবে ছয়টা মর্যাদা আমার নবীকে এক্সট্রা দেওয়া হয়েছে। এই ছয়টা মর্যাদা অন্য কোন নবীকে দেওয়া হয় না। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? সেই মর্যাদাগুলোর মধ্যে একটা মর্যাদা যদি আমি বলি, কয়টা মর্যাদা? লম্বা আলোচনার তো সময় নাই। কয়টা মর্যাদা? একটা মর্যাদা যদি আমি বলি, বলে হুজুর কি মর্যাদা? সুবহানাল্লাহ বলেন। আপনি ফানা হয়ে যাবেন। কি হয়ে যাবেন? এই জন্য আমরা বলি মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা। ঠিক না? আপনাদেরকে আসে কি করবে জানেন নাকি? মহব্বত একটু বলেন, মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। সেথায় দিল দেখিয়া প্রেম দিতাছে, আর দিল দেখিয়া প্রেম দিতাছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার দিওয়ানা। বলেন আমি মদিনার দিওয়ানা। জবান খুলে বলা যাবে কি মারহাবা? আমার নবী শান ইমানদাররা শোনার পরে ফানা ফানা হয়ে যাবে। কি হয়ে যাবে? খুশিতে আত্মহারা হয়ে যাবে। বলে হুজুর কেন? এই জন্য আমার ভাইরা রে, কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে? কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে? আমাদেরকে আদম নবীর উম্মত বানায় না, মুসা কালিমুল্লাহর উম্মত বানায় না, এমন একজন নবীর উম্মত বানাইছে যে নবীর জন্য আদম নবী পাগল ছিল, যে নবীর জন্য মুসা কালিমুল্লাহ পাগল ছিল, যে নবীর জন্য ঈসা রুহুল্লাহ পাগল ছিল। সমস্ত নবীরা যে নবীর পাগল ছিল, দিওয়ানা ছিল, আমাদেরকে আমার আল্লাহ ওই নবীর উম্মত বানাইছে। জবান খুলে বলেন আমরা খুশি না বেজার? আমার ভাইরা, আমার বন্ধুরা রে, ও শ্যামনগরের নবী প্রেমিকেরা, আমার রসুলের আশেকেরা শুনে রাখো, আমার আল্লাহ কেন আমাদেরকে নবীর উম্মত বানাইলেন, আর ওই নবীদের মর্যাদার চাইতে আমার নবীর কেন মর্যাদা বেড়ে গেলেন? আমি বলেছিলাম একটা মর্যাদার কথা যদি আপনাদের কাছে আমি বলি, বলে হুজুর কি মর্যাদার কথা বলবেন? যেই মর্যাদা আদম নবীকে দেওয়া হয় না, যেই মর্যাদাটা মুসা নবীকে দেওয়া হয় না, যেই সম্মানটা ঈসা রুহুল্লাহকে দেওয়া হয় না, যেই সম্মানটা আইয়ুব নবীকে দেওয়া হয় না, যেই ইজ্জতটা নবীর প্রেমিক ও অন্য কোন নবীদেরকে দেওয়া হয় না, এই মর্যাদা একমাত্র আমাদের নবীকে দেওয়া হয়েছে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ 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 আল্লাহ। জিকির বন্ধ হবে না। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ।